আসসালামু আলাইকুম, পারুল বক্স থেকে সবাইকে সুস্বাগত। আজকে মুরগি আর ডিম দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করেছি। তারপরে গুঁড়া মাছের তরকারি ভাজি, কালকের লাউ দিয়ে ডিম রান্না করেছিলাম, আজকে শাক ভাজি করেছি, ভাত, ডাল, রুটি করে নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ডিম দিয়ে আগে তরকারি ছিল তা দিয়ে আমরা নাস্তা কমপ্লিট করে ফেলেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে নেন সবাই করে ফেলবেন। আজকের রান্না বাড়াই গ্যাসের খুব প্রবলেম, তাই সকাল থেকে এই রুটির বানিয়ে না নাস্তা করে ফেলেছি। ডিম পোষার আগে তরকারি ছিল, তারপরে যে মুরগির মাংস, এটার মধ্যে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছি, পেঁপে তা দিয়ে রান্না করলাম, গুঁড়া মাছের তরকারি, ভাজি, আগের লাউ দিয়ে কালকে তরকারি রান্না করা ছিল, ডিম দিয়ে সেটা রয়েছে, সেটা শাক ভাজি করেছি আজকে, ভাত ভাত খেয়েছি আমি একটু, আর তারপর ডাল। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।